Morning everyone, welcome back to my channel. তো বড়দের আমার নমস্কার আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে বছরের প্রথম যেহেতু, তাই ভাবলাম একটু বড় মার কাছে যাই, গিয়ে পুজো দিয়ে আসি। তো এখন রেডি হচ্ছি, পুরো এখনও রেডি হয়নি, রেডি হবো। এখন আমি একা একা শাড়ি পরতে পারি না, তাই দিদি আসছে, দিদি এসে শাড়িটা আমাকে পরিয়ে দেবে। তো আজকে সারাদিন কী করছি না করছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই বছরটা যেন সবার খুব ভালো কাটে, আর কারো যার যার মনে যেটা যেটা আশা আছে সবার আশা যেন পূর্ণ হয়। তো আজকে সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েই পড়েছি, কিন্তু বেরানোর সময় সেটা ভিডিও করা হয়নি, কারণ এত দেরি হয়ে যাচ্ছিলো আর জামাইবাবু তাড়া মারছিল। আর আমরা আজকে পুজো দিতে কে কে যাচ্ছি বলো তো? আমি, দিদি, জামাইবাবু আর দিদির ছেলে আর মা আর আমার ছেলে। তো আমরা আজকে নৈহাটি যাচ্ছি পুজো দিতে। তোমাদের তো বললামই, হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে। জামাইবাবু বলছে, রাত্রে ফোন করে বলছে চলো কালকে নৈহাটি পুজো দিয়ে আসি। তো ভাবলাম যে বছরের প্রথম দিন বড় মার কাছে যাওয়ার সুযোগ হচ্ছে। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল বড় ওখানে পুজো দিতে যাওয়ার, কিন্তু কোনোদিনও ভাবিনি যে যেতে পারবো, কখনোই ভাবিনি, কিন্তু ইচ্ছে ছিল। যাক চল, দেখো দেখতে দেখতে আমরা চলেও এসেছি এখানে। আর এসে দেখছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, হ্যাঁ বলার মতন না, ভীষণই ভিড়। এখানে আমরা একটা দোকানে দাঁড়িয়ে আলতা সিঁদুর নিচ্ছিলাম, আর এই যে আমার ছেলে গাড়ি গাড়ি করছিলো। তো এই দেখো এখানে দুটো লাইন ছিল, হ্যাঁ এই একটা লাইন প্রথমে এই একটা লাইনই ছিল যেটাতে আমরা দাঁড়ানো, আবার কিছুটা লাইন আমরা আসার পরে দেখছি এই লাইনটা নতুন হয়েছে। দেখতে পাচ্ছ পিছনে সামনে কত ভিড়। তারপরে আবার লাইন দুটো ভাগ হয়ে গেছে, একটা ওই দিক থেকে গেছে আর একটা এই দিক থেকে রাস্তার ঘুরে গেছে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, আর এখানে এত রোদ, ঠান্ডায় ভালোও লাগছে কারণ সাইডে গঙ্গা, এত হাওয়া দিচ্ছিলো, ঠান্ডা হাওয়া, রোদ্রে খুব ভালো লাগছিলো। আর এই ছেলেকে ধরে রাখতে পারছিল না, বদমাশি করছিল।
না কত গাড়ি বাবা,
আমরা পুজো দিয়ে না এই এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা চলেও যাচ্ছি, কিন্তু সেটা ভিডিওই করতে পারিনি কারণ হচ্ছে ওখানে ক্যামেরা অফ করে দিয়েছিল। আর এত ভিড় ওখানে বলার মতন না, আর মন্দিরের সামনে তো ভিডিও করতেই পারিনি, তাও 6-7 হাজার লোকের পিছনে হয়তো আমরা পড়েছি এরকম, এতটাই ভিড়, কী বলবো তোমাদেরকে।
কত গাড়ি। নাচু করো, নাচু করো, নাচু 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 করো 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 নাচ।
তো এটাই রিলসটা হট করে এখানে চলে এসছে, বুঝতে পারিনি, এটা রিলস ভিডিও বানাচ্ছিলাম সবাইকে নিয়ে। দেখো যে আমার ছেলে, দিদি, মা, তো দেখতে দেখতে আমরা বাড়িতেও চলে এসেছি। দেখো এই রাস্তাটা কি সুন্দর।
করছি আজকে কালকার ব্লগটা এসে কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো না, মানে সারাদিন না খেয়েছিলাম যেহেতু, সেই জন্য গ্যাস হয়ে গেছে আর এত বমি হচ্ছিলো, আর ইচ্ছে করছিল না যে উঠে ব্লগটা মানে কন্টিনিউ করি বা শেষ করি, একদম শরীরটা ভালো লাগছিল না। আর তোমরা তো দেখলে ওখানে লাইন কতটা ছিল, তাও তোমাদেরকে তো আমি পুরোটা মানে ভিডিও করতেই পারিনি, লাইনে যেহেতু দাঁড়িয়েছিলাম কষ্ট হচ্ছিলো, ভালো লাগছিল না পুরো ভিডিও করতে, দেখাতে প্রচণ্ড, পুরোটা তো তোমাদেরকে দেওয়াই হয়নি, এত লাইন ছিল না, মানে কি বলবো ভিড় ছিল। আমরা 11টার, তখন 11টা বাজেনি, হয়তো 10:45 হবে এরকম, তখন আমরা লাইনে দাঁড়িয়েছি আর আমরা পুজো দিয়েছি, হয়তো পুজো দিয়েছি তখন 4টে প্রায় বাজে।
এইরকম। তাহলে ভাবো যে কতটা ভিড় হয়েছিল। তা অনেকটাই ভিড় হয়েছিল, প্রায় 6-7 হাজার লোক তো মনে হয় হবেই মনে হচ্ছিলো, এতটা মানে এতটাই ভিড় ছিল ওখানে। তো প্রচণ্ড ভিড় হয়, আমরা জানতাম না যে এত ভিড় হয়। যাই হোক, আমার সুযোগ হয়েছে কালকে ওখানে পুজো দিতে যাওয়ার, তাই জন্য মানে মনটা খুব ভালো লাগছে যে ইচ্ছে তো ছিল ওখানে পুজো দিতে যাব, কিন্তু কখনো ভাবিনি যে যেতে পারবো। আগে তো তোমাদেরকে বললামই, তো দিয়েই আসলাম, মনটা ভালো লাগছে। কিন্তু আসার পরে এতটা শরীর খারাপ হয়ে গেছিলো না, যেন কালকে ব্লগটা শেষ করতে পারিনি। আজকে ব্লগটা শেষ করছি। তোমার ব্লগটা তোমরা দেখো, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো।